আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমাদের সবজি বাগান থেকে কিছু সরিষার শাক তুলে আনা হয়েছে। তো এগুলো আজকে ভাজি করব, তো আপনাদের সাথে শেয়ার করব। আমার তো রান্নাবান্না কাজ ছাড়া আর কোনো কাজ নেই, তো এগুলোই তো আপনাদের সাথে আমার দেখানো, তো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে থাকেন, এই দেখেন কত সুন্দর শাকগুলো হয়েছে। তো ছোট ছোট এগুলোই বেশি মজা লাগে। তো আমি এর আগে সরিষা শাক খেয়েছিলাম, তো সেটা আমার কাছে খুবই তিতা লাগছে। তো তিতার কারণে আসলে খেতে অনেক কষ্ট হয়েছে। তো এবারের শাকটা একদমই দেখলাম যে মোটেও তিতা লাগে না। আমি একটু ভয়ে ভয়ে ছিলাম যে এবারও হয়তো বা সুন্দর করে রান্না করব ঠিকই, বাট তিতা লাগবে, বাট এটা তিতা লাগে নাই। তো আমি নিজেই অবাক ছিলাম যে কেন তিতা লাগলো না। তো যাই হোক, আমার আম্মু বলল যে এটা নাকি তিতা সরিষা না, যেটা তিতা সরিষা ওটা নাকি তিতা লাগে, তো এটা তিতা লাগে না। তো যাই হোক, এ দেখেন বেছে নিলাম। এখন এগুলো ভালো করে কুচি কুচি করে নিব। তো যেহেতু কচি শাক তাই বেশি জিরি জিরি করে কাটতে হয়নি, মিডিয়ামভাবেই কাটা হয়েছে। যদি বেশি একটু মোটা হতো বা একটু বড় হতো তাহলে আরও বেশি চিকন চিকন করে কাটতে হতো। তো এই তো দেখেন আমি একটু কড়াইতে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন এগুলো ভেজে নিব। তো এগুলো ভেজে নেওয়া হলে এটার মধ্যে শাকগুলো দিয়ে দিব। তো যেহেতু আমরা একটু ঝাল বেশি খাই তাই একটু ঝাল বেশি দিয়ে দিলাম। তো এগুলো ঝালমরিচ ছিল। তো এগুলো ভালো করে এই তো দেখেন এই যে কেটে নিছি। তো যেহেতু বললামই তো কচি শাক, তাই বেশি চিকন কাটা হয়নি, একটু হালকা মোটাই কাটা হয়েছে। এই তো এখন এগুলো দিয়ে দিব এটার মধ্যে। তো দেখুন ভেজে নিচ্ছি আমরা। আমরা অনেকেই করি কি, একটা কারো ভিডিও দেখলে পুরোটা না দেখে একটা কমেন্ট করি বা একটা লাইক দিই। এগুলো আসলে করা ঠিক না। আমরা অবশ্যই চেষ্টা করব যে একে অন্যের অবশ্যই চেষ্টা করব যে পুরো ভিডিওটা দেখে তারপরে একটা গঠনমূলক কমেন্ট করার, তারপরে গঠনমূলক একটা কমেন্ট করার। তো কমেন্ট করে অবশ্যই তারপর রিয়েক্ট দেওয়ার। পুরো ভিডিও না দেখে আমরা যে কাউকে খুশি করার জন্য একটা কমেন্ট করে যাচ্ছি, আসলে এগুলো একদমই ঠিক নয়। মন থেকে পুরো ভিডিওটা দেখে তারপরে একটা কমেন্ট করা উচিত বা একটা রিয়েক্ট দেওয়া উচিত। আর যদি মনে হয় যে না আমি এই ভিডিওটা দেখবো না, তাহলে দরকার নেই, স্কিপ করে চলে যাবেন। কিন্তু এ ধরনের করলে তো আপনাদেরও সমস্যা, তাই না? ফেসবুক কিন্তু এটা দেখে, ফেসবুক অবশ্যই এটা দেখতেছে যে আপনার ফুল ভিডিওটা না দেখে একটা কমেন্ট করে চলে যাচ্ছেন। তো এগুলো করা যাবে না, এগুলো করলে তো আমাদের নিজেদেরই লস। আমি সবসময় চেষ্টা করি কারো ভিডিও দেখলে ফুল ভিডিওটা দেখে একটা কমেন্ট বা একটা রিয়েক্ট দেওয়ার। যদি আমি কমেন্ট ব্লকে থাকি তাহলে তাকে একটা শুধু রিয়েক্ট দিয়ে চলে আসি।
অনেক সময় হয়তো আমরা ব্যস্ত, পুরো ফুল ভিডিওটা আমরা দেখতে পারি না। তো যদি আমরা ফুল ভিডিওটা না দেখতে পারি অবশ্যই দরকার নেই তাহলে কোনো কমেন্ট করার, কারণ ওটা কমেন্ট করলে কিন্তু আমাদেরই সমস্যা। আবার অনেক সময় আমরা ব্যস্ততার কারণে পুরো ভিডিওটা দেখার টাইম পাই না, তো আমরা অনেক সময় কিন্তু পুরো ভিডিওটা অন করেও রেখে দিতে পারি, সেটাও কিন্তু হয়। তো ফাঁকে ফাঁকে একটু একটু দেখা যায়, দেখে আমরা আবার সেটা নিয়ে একটা কমেন্ট করতে পারি, তো এরকমও করা যায়। তো দেখেন শাকগুলো দিয়ে দিছি, দিয়ে দেওয়ার পরে এখন এই যে শাক থেকেই পানি বের হয়েছে, আমি কোনো এক্সট্রা পানি দিইনি বা শাকটা ঢেকে দিইনি, কারণ শাক ঢেকে দিলে হয় কি একটু সবুজ কালারটা চলে যায়, তো এই কারণেই শাকটা ঢেকে দিইনি। এখন ভালো করে নাড়িয়ে চেড়ে নিলাম। এখন দেখেন এই তো হয়ে গেছে। এখন এগুলো ডেকোরেশন করে নিলাম। তো দেখেন শাকগুলো সবুজ সবুজই ছিল, বাট এইখানে একটু আলো কম ছিল, যার কারণে শাকটা লাল লাল দেখা যাচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ শাকটা খেতে খুবই ভালো লেগেছে। তো সরিষা শাক কোন দেশে বেশি খায় অবশ্যই জানাবেন। আর সবাই এভাবে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং দোয়া।